Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আমার বাগান থেকে শাক কাটা নিয়ে দ্বিতীয় পর্বে। একদমই তোমাদের দাদা এখনো শাক কেটে যাচ্ছে, নন স্টপ শাক কাটতেছে। আর শাকগুলো চলে যাবে আমাদের একটা দাদার বাসায়, কারণ এত শাক আমাদের খাওয়া সম্ভব না। আর আমাদের বাগানে এত খারাপ অবস্থা যে শাক না কাটি তা বাগান বাগান আমাদের বলে কি তোকে আমরা চিনি না, এরকম একটা অবস্থা। প্রচুর শাক, প্রচুর শাক, শাক আর শাক। ওইদিকে তোমাদের দাদা পড়ে যায়। কি অবস্থা রে ভাই, কি করবো এত শাক কুড়িয়ে। একবার লাগাইছি আমরা, তাই না? তারপর থেকে তো বাপ রে বাপ, কেউ যদি চাট খেতে পছন্দ হয় দয়া করে একবার লাগিয়ে ফেলো, তাহলে আর জীবনে কোনোদিনও শাকের অভাব হবে না। কি অবস্থা দেখো, দেখো একটু ফাঁকা হচ্ছে। এই ধরে কালকে নিয়ে যাব, কোনো আমার বাসায় বাসায় ধোয়া ধুই করে একটু জল দেবো। অলরেডি কিন্তু সূর্য অস্ত যেতে যাচ্ছে, তাড়াতাড়ি করো, সূর্য অস্ত হয়ে যাচ্ছে, আমার ই কাটতে হবে। তো এই থাকে আর একটু থাকুক গে, মেলা হয়ে গেছে, নষ্ট হবে না বুঝছো। শুধু পাতাটা কেটে দাও, ওই যে সাদা সাদা পাতাগুলো, এই পাতাগুলো কেটে দাও।
পজ কর, পজ কর। থাকলে কোনো নষ্ট হবে না।
দেখতে পারতেছো বন্ধুরা আরো কাটতেছে, তাড়াতাড়ি কাটো, সন্ধ্যা হয়ে গেছে। আমার পেঁয়াজের কালিটা কাটতে হবে, ওই জন্য বারবার করে বলছি তাড়াতাড়ি কাটো, পেঁয়াজের কালিগুলো কাটতে হবে। আমার পেঁয়াজের কালি হয়েছে সেটা বন্ধুদেরকে দেখাবো না। তাড়াতাড়ি জপা জপ যতটুকু পারো ওইটুকু হলে হচ্ছে। দুই সপ্তাহ অন্তর অন্তর শাক কাটতে হয়, না হলে অবস্থা খারাপ হয়ে যায়। দুইটা সপ্তাহ দেয় না টাইম। আচ্ছা বাদ দাও, তাড়াতাড়ি করো, আর যদি থাকে তাহলে বাদ দাও, নাহলে মরি পেঁয়াজের কালি কাটা,
লাগবে আর বাবা।
পেঁয়াজের কালি কাটা শুরু করতে হবে আমাদের। বন্ধুরা আজকে আমরা আমেরিকাতে পেঁয়াজের কালি কাটবো সেকেন্ড টাইম, ঠিক আছে? প্রথম টাইম প্রথম টাইম আগের বছর কাটি কেটেছিলাম, আর আজকে হচ্ছে সেকেন্ড টাইম পেঁয়াজের কালি নেওয়া হবে। তো চলো তোমরা আমার সাথে সঙ্গে থাকো এবং দেখে ফেলো যে কি করি আমরা তাড়াতাড়ি। তোমাদের দাদা এখনো শাক কেটে যাচ্ছে, কন্টিনিউয়াসলি নন স্টপ শাক কাটা হচ্ছে, নন স্টপ শাক কাটা হচ্ছে। দেখো কি অবস্থা, দাও দাও, মানে এমন অবস্থা দেখো, এই জায়গা যদি না কাটে তা অন্যান্যগুলো নষ্ট হচ্ছে। আর পিঁপড়া এসে ওখানে এফিড নিয়ে আসতেছে, এ ধরার মানে রাখারও জায়গা নেই আমাদের ঘরে, এত পরিমাণ অবস্থা খারাপ। তাই বলতেছি যে কেউ যদি শাকের অভাব হয় দুটা চার্ট গাছ লাগাই ফেলো, টবে লাগাও, তাতেও তাতেও দেখবো হয়ে গেছে।
নিজেদের বাগানের শাক কাটার মজা আলাদা। সূর্য অস্ত চলতে গেছে বন্ধুরা, আমাদের তাড়াতাড়ি করতে হবে। দাদারে বারবার করে বলছি তাড়াতাড়ি করো। হয়ে গেছে, আর লাগবে না। এবার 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 পেঁয়াজের কালিগুলো কাটি। লাগবে না, আর লাগবে না, ছোটো ছোটোগুলো থাকুক গে। প্রচুর হয়েছে, এই এই সময়টা খেয়ে পারবে না।
হ্যাঁ, আমার এটা ফাঁকা করা লাগবে, বিষয়টা হলো এই।
সে তো আমিও জানি, কিন্তু আর একটু আগে আগে করলেই হতো, আমাদের টাইমটা চলে গেছে গাছ লাগাতে যে।
ওকে।
আচ্ছা চলো এবার এবার পেঁয়াজের কালিটা কাটা শুরু করে দাও। দেখো এই এই পরিমাণ হয়েছে রে ভাই, এখনো এখনো কন্টিনিউ করতেছে, জানি না কত হবে না। আর থাক, আর থাক, ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, এখন দেখাচ্ছে ফাঁকা। এবার পেঁয়াজের কালি দেখাই বন্ধুরা, চলো তোমাদের পেঁয়াজের কালি কাটানো দেখাই। দাঁড়াও।